সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে মুদ্রাটি দেখতেছেন, এই মুদ্রাটি হচ্ছে ইংল্যান্ডের 2 শিলিং কয়েন। আজকের ভিডিওতে আমি এই ইংল্যান্ডের 2 শিলিং কয়েন সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিওর নোটিফিকেশন পাবেন ইজিলি। 1955 সালের এই ইংল্যান্ডের 2 শিলিং মুদ্রা নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আমি আপলোড দিয়েছি। তারপরেও আজকে এই বিষয়টা টেনে আনছি কারণ অনেকে আমাকে প্রশ্ন করেন যে সত্যি কি এই 2 শিলিং মুদ্রা রেয়ার মুদ্রা কিনা। যারা শখের বশে মুদ্রা সংগ্রহ করে থাকেন তাদের জন্য জানাটা জরুরি যে কোন মুদ্রাটি দুর্লভ বা কোন মুদ্রাটির মূল্যায়ন বেশি। এজন্য আমি আমার প্রত্যেক ভিডিওতে চেষ্টা করি সঠিক তথ্য আপনাদেরকে জানানো। আমি অনলাইনে অনেক ভিডিও দেখলাম যে এই মুদ্রাটি নিয়ে অনেকে বলছেন যে এই মুদ্রাটি অনেক পুরাতন, 1955 সালের এই মুদ্রাটি অনেক পুরাতন মুদ্রা এবং অনেক রেয়ার মুদ্রা, এই মুদ্রার দাম অনেক। আসলে এই মুদ্রা সঠিক দামটা নির্ণয় করতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে এই মুদ্রাটি কিসের তৈরি। 1955 সালের ইংল্যান্ডের এই 2 শিলিং মুদ্রাটি কুপার নিকেলের তৈরি। এর ওয়েট হচ্ছে 11.31 গ্রাম, ডায়ামিটার হচ্ছে 28.5 mm, থিকনেস হচ্ছে 2.5 mm এবং এই মুদ্রাটির আকৃতি হচ্ছে গোলাকার। আমার ভিউয়ার্সদেরকে বলবো আপনারা গুজবে কান দিবেন না, কেননা এই 1955 সালের ইংল্যান্ডের 2 শিলিং মুদ্রাটি কোনো রেয়ার মুদ্রা নয়, এটি একটি নর্মাল মুদ্রা। তবে এই 2 শিলিং মুদ্রাটি রেয়ার মুদ্রা না হলেও অনেক মুদ্রা সংগ্রাহক রয়েছেন যারা তাদের সংগ্রহে রাখার জন্য অনেক সময় এই ইংল্যান্ডের 1955 সালের 2 শিলিং মুদ্রাটি অনেক সময় অনেক দাম দিয়ে ক্রয় করে থাকেন। আমার এই ইউটিউব চ্যানেলে আমি আমার সংগ্রহে থাকা পুরাতন ব্যাংক নোট ও পুরাতন কয়েন নিয়ে ভিডিও তৈরি করি এবং সর্বোচ্চ চেষ্টা করি ভুল ত্রুটি এড়িয়ে যাওয়ার। তবুও মানুষ মাত্রই ভুল, বিনয়ের সাথে শুধরে দিলে সম্মানিত বোধ করব।